মহেশতলা সম্প্রীতি উড়ালপুলে আবারও পথ দুর্ঘটনায় গুরুতর আহত স্কুটি চালক। মহেশতলা সম্প্রীতি উড়ালপুলে আবারও পথ দুর্ঘটনায় গুরুতর আহত স্কুটি চালক, আটক চারচাকা গাড়ির চালক সহ মোট দুই। মহেশতলা সম্প্রীতি উড়ালপুলে স্কুটির সঙ্গে চারচাকা গাড়ির সংঘর্ষ। জানা যায়, একটি স্কুটি কলকাতার দিক থেকে বাটা মোড়ের দিকে আসছিল, ঠিক সেই সময় পিছন দিক থেকে একটি চারচাকা গাড়ি ধাক্কা মারে। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে স্কুটি চালক। ঘটনাস্থল থেকে স্কুটি চালককে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে বজবজ ESI হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখান থেকে বিদ্যাসাগর হাসপাতালে স্থানান্তরিত করা হয়। জানা যায়, স্কুটি চালকের পায়ে গুরুতর আঘাত। আহত ব্যক্তির নাম লাড্ডু গোপাল, বয়স 44, বাড়ি লিলুয়াতে। চার চাকা গাড়ির চালক সহ মোট দুজনকে আটক করেছে পুলিশ। ঘটনাস্থল থেকে চার চাকা গাড়ি ও স্কুটিটিকে নিয়ে যাওয়া হয় মহেশতলা থানায়।
অ্যাক্সিডেন্ট হয়েছে, মুখোমুখি সংঘর্ষ। হ্যাঁ, ব্রিজের উপরে আসছি, এই তো যাচ্ছি কুর্তির উপরে। ঘোরাও ঘোরাও।
বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant.